Welcome to our Apex Institute YouTube channel. আজকে আমি আবার তোমাদের কাছে একটি ইতিহাসের নতুন video নিয়ে হাজির হয়েছি, সিন্ধু সভ্যতা। এটি যত আমাদের পরীক্ষা আছে, পরীক্ষায় এখানে অনেক ধরনের কোশ্চেন আসে। তোমরা যদি আমাদের অ্যাপেক্স ইনস্টিটিউটের সাথে পড়াশোনা যোগাযোগ করতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। এখানে সমস্ত রকমের পরীক্ষার জন্য প্রিপারেশান দেওয়া হয় এবং খুব অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা এই পরীক্ষা প্রিপারেশানগুলো দেওয়া হয়। প্রচুর মক টেস্টের সুবিধা আছে। তোমরা এর আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে স্টুডেন্ট, চলো আজকে তাহলে আমরা আমাদের চলে আসি বিষয়ে। প্রথম আমরা আসবো হচ্ছে সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা প্রথম আমরা আসব। সিন্ধু সভ্যতা কি? সিন্ধু সভ্যতা হলো আমাদের একটি নদী অববাহিকা অঞ্চলে গড়ে ওঠা একটি সভ্যতা। তাই সিন্ধু নদীর তীরে যেহেতু এটা গড়ে উঠেছে, তাই একে সিন্ধু সভ্যতা বলা হয়। এটি একটি তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা। কোন যুগের সভ্যতা এটা? এটা হলো তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা এবং এটি একটি নগর কেন্দ্রিক। সিন্ধু সভ্যতাকে নগর কেন্দ্রিক, যেহেতু অনেকগুলি নগরকে একসাথে নিয়ে এই সভ্যতাটা গড়ে উঠেছে। বিভিন্ন নগর আছে এখানে, যেমন হরপ্পা, মেহেরগড়, মহেঞ্জোদড়ো, লোথাল প্রভৃতি নগর থাকার জন্য এটি একটি নগর কেন্দ্রিক সভ্যতা। আর যদি ভারতের প্রাচীনতম সভ্যতা হলো মেহেরগড় সভ্যতা, যা বালুচিস্তানে বোলান নদীর তীরে, বালুচিস্তানে বোলান নদীর তীরে এই সভ্যতাটা গড়ে উঠেছে হচ্ছে মেহেরগড় সভ্যতা। এটি ভারতের প্রাচীনতম সভ্যতা। জন মার্শাল প্রথম এই সিন্ধু সভ্যতা কথাটি ব্যবহার করেন। কে প্রথম সিন্ধু সভ্যতা কথাটি ব্যবহার করেন? John Marshall. প্রথম সিন্ধু সভ্যতার প্রথম যে শহরটি আবিষ্কার হয়েছিল সেটা হলো পাঞ্জাবের মন্টেগগুমারি জেলার রাভি নদীর তীরে উনিশশো কুড়ি থেকে উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি। কে আবিষ্কার করেছিল? দয়ারাম সাহানি প্রথম হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। মানে হরপ্পা যে শহরটা, সেটা প্রথম কে খুঁজে পেয়েছিলেন? দয়ারাম সাহানি। নেতৃত্ব দিয়েছিলেন কিন্তু জন মার্শাল, আর খুঁজে পেয়েছিলেন দয়ারাম সাহানি। হরপ্পা, এই হরপ্পা কথার অর্থ হলো পশুপতির খাদ্য। হরপ্পা কথার অর্থ কি তাহলে? পশুপতির খাদ্য বলা হয় হরপ্পা কথার অর্থ। তারপর আমরা পরে আসি, সেই যুগের মানুষেরা কিন্তু লোহার ব্যবহার জানতো না। তারা কি ব্যবহার করতো? তারা মাটির তৈরি জিনিস ব্যবহার করতো, তামা বা ব্রোঞ্জের জিনিস ব্যবহার করতো, কিন্তু লোহার ব্যবহার জানতো না। ঘোড়ার ব্যবহারও তারা জানতো না। সেই সময়কার একটা অন্যতম সৃষ্টি হলো একটি শিলে বাঘ, হাতি, গন্ডার, মোষ এবং হরিণ দ্বারা ত্রিমুখ বেষ্টিত একটি ধ্যানমগ্ন দুটি শিংওয়ালা যোগী মূর্তি। অধ্যাপক ব্যাসাল্ট এর নাম দেন হচ্ছে আদি শিব। কি নাম দেন অধ্যাপক ব্যাসাল্ট? আদি শিব। তারপর তারপরে আর একটা, এটা গেল আমাদের হরপ্পা শহর সম্বন্ধে। তারপরের শহরটা হলো লোথাল। লোথাল কিন্তু ছিল সেই সময়কার বন্দর। সেই সময় যে অন্য শহরগুলির সাথে ব্যবসা বাণিজ্য করা হতো তা কিন্তু সবই এই লোথাল বন্দরের মধ্যে দিয়ে করা হতো, যা বর্তমানে গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। বর্তমানে গুজরাটের আহমেদাবাদে অবস্থিত। সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় স্থান, ভারতে অবস্থিত সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় স্থান হলো হরিয়ানার রাখিগ্রহী। এটা ভারতে অবস্থিত বললে হবে হরিয়ানার রাখিগ্রহী। আর সমস্ত সিন্ধু সভ্যতার যদি সব থেকে বড় স্থান বলা হয় সেটা কিন্তু হবে মহেঞ্জোদড়ো, যেটা লারকানা, মহেঞ্জোদড়ো যেটা পাকিস্তানে অবস্থিত মহেঞ্জোদড়ো। আর ভারতে অবস্থিত বললে হবে হচ্ছে হরিয়ানার রাখিগ্রহী। তারপর হচ্ছে কালীবঙ্গান। এই সময় অনেক এই একটি শহরের নাম ছিল কালীবঙ্গান। এই কালীবঙ্গান কথার অর্থ হলো কালো চুড়ি বা কালো বালা, যেটা বর্তমানে রাজস্থানে অবস্থিত। তাহলে কটা শহর? রাখিগ্রহী গেল, কালীবঙ্গান গেল। পরের শহরটা আসি আমরা, তারপরের শহরটি আসি মহেঞ্জোদড়ো, লারকানা জেলার পাকিস্তানে এই শহরটা প্রথম আবিষ্কার হয়। কোথায়? মহেঞ্জোদড়ো, লারকানা জেলার পাকিস্তানে। রাখালদাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ, রাখালদাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এই শহরটি আবিষ্কার করেছিলেন। এবার যেমন আমরা ওখানে পড়েছি হরপ্পা কথার অর্থ হচ্ছে কি? হরপ্পা কথার অর্থ ছিল পশুপতির, হরপ্পা কথার অর্থ কি ছিল? পশুপতির খাদ্য। সেরকম মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? মহেঞ্জোদড়ো কথার অর্থ হলো মৃতের স্তূপ। মহেঞ্জোদড়ো কথার অর্থ হলো মৃতের স্তূপ। এখানেই বৃহৎ স্নানাগার, ওখানে যেমন শিলা পাওয়া গেছে, এখানে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে, পোড়া ইটের বাড়িঘর নির্মাণের পাওয়া গেছে। তারপর একটি শহর ঢোলাভিরা, যেখানে প্রথম সাইনবোর্ড পাওয়া যায়। আর এই আর একটা জায়গা আছে চানহুদারো, যেখানে কিন্তু কোনো রকম গুহা ছিল না বলে জানা গেছে। এবার হরপ্পা সভ্যতার মানুষদের জীবিকা কী ছিল? পশুপালন ও পশুপালন ও কৃষিকাজ ছিল হরপ্পা সভ্যতার মানুষদের জীবিকা। প্রথম তারা কিসের চাষ করে? তুলার চাষ। সুমেরুরা সিন্ধুদের কি বলতো? মেলুহা। সুমেরুরা সিন্ধুদের বলতো মেলুহা। এবার তারপরে কিছু কোশ্চেন আছে, আমি সেই কোশ্চেনগুলোই আসি। মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? অপশান কি কি আছে? সীমান্তবর্তী নগর, মৃতের স্তূপ, জীবিতের স্বপ্ন, শান্তির দেশ। মহেঞ্জোদড়ো কথার অর্থ হলো মৃতের স্তূপ। অপশান বি, মৃতের স্তূপ। সেকেন্ড কোশ্চেন, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? নব্যপ্রস্তর যুগ, মধ্যবর্তী প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ নাকি নাকি তাম্র ব্রোঞ্জ সভ্যতা? নাকি তাম্র ব্রোঞ্জ সভ্যতা? কি হবে? অপশান ডি, তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা। তারপরে কোশ্চেন আসি, হরপ্পা সভ্যতায় যে বাণিজ্যের নিদর্শন হিসাবে বন্দর পাওয়া গেছে সেটা কোথায়? আলমগীরপুর, মহেঞ্জোদড়ো, হরপ্পা নাকি লোথাল? কি হবে? Option C, Lothal. তারপরের কোশ্চেন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের সাথে কোন জায়গাকার অধিবাসীদের বাণিজ্যিক সম্পর্ক ছিল? কোন জায়গাকার? মেসোপটেমিয়া, শ্রীলঙ্কা, ইজিপ্ট নাকি গ্রিস? তাহলে এটা কোন অপশানটা হবে? Option A, Mesopotamia. Option A হবে মেসোপটেমিয়া। এই মেসোপটেমিয়া আর বাহারিন এই দুটো দেশে বা সভ্যতার সাথে সিন্ধু সভ্যতার মানুষের একটা যোগাযোগ ছিল। তারপরের কোশ্চেন আসি, সিন্ধু অধিবাসীরা কোন ধাতুর ব্যবহার জানতো না বা অজানা ছিল? তামা, ব্রোঞ্জ, লোহা, স্বর্ণ। লোহা, ওখানেই পড়েছি লোহার ব্যবহার অজানা ছিল। তারপরের কোশ্চেনটায় আসি, বৃহৎ স্নানাগারের নিদর্শন কোথায় পাওয়া গেছে? লোথাল, মহেঞ্জোদড়ো, হরপ্পা নাকি কালীবঙ্গান? বৃহৎ স্নানাগার পাওয়া গেছে মহেঞ্জোদড়োতে। পরের কোশ্চেন, সিন্ধু সভ্যতার উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কী? সামাজিক অর্থনৈতিক স্থাপন, ধর্মীয় জীবনযাপন, ধর্মীয় জীবনযাপন, নগর পরিকল্পনা এবং সামাজিক জীবন। কি হবে এটা? নগর পরিকল্পনা। কি হবে? নগর পরিকল্পনা হচ্ছে একটা ওদের। তারপরে মহেঞ্জোদড়োর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করে? মহেঞ্জোদড়োর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করে? জন মার্শাল, দয়ারাম সাহানি, রাখাল দাস ব্যানার্জি নাকি নাকি বিবিলাল বিবিলাল? কে হবে তাহলে এটা? মহেঞ্জোদড়োর ধ্বংসাবশেষ আবিষ্কার করেন কিন্তু রাখাল দাস ব্যানার্জি, আর হরপ্পার ধ্বংসাবশেষ আবিষ্কার করে দয়ারাম সাহানি। সিন্ধু সভ্যতা কবে আবিষ্কার হয়? উনিশশো বাইশ, সাতাশ, আঠাশ না উনিশশো উনিশ? সিন্ধু সভ্যতা আবিষ্কার করা হয় উনিশশো বাইশে। সিন্ধু সভ্যতা হচ্ছে উনিশশো বাইশ। তারপরের কোশ্চেনে আসি। তারপরের কোশ্চেন হচ্ছে সিন্ধু বণিকদের সিন্ধু বণিকদের কি বলা হতো? সিন্ধু বণিকদের পণি সিন্ধু বণিকদের কি বলা হতো? বণিক, সৈনিক, দ্রব্য নাকি ভিষক? কি বলা হতো সিন্ধু বণিকদের? সিন্ধু বণিকদের বলা হতো হচ্ছে শ্রেণিক বলা হতো। সিন্ধু সভ্যতার কোথায় কোনো দুর্গ ছিল না? কালীবঙ্গান, চানহুদারো, লোথাল নাকি ওপার? চানহুদারোতে কোনো দুর্গ ছিল না। তারপর সিন্ধু সভ্যতার মেলুহা বলা হতো। সিন্ধু সভ্যতাকে মেলুহা বলতো কারা? সিন্ধু সভ্যতাকে মেলুহা বলতো মেসোপটেমিয়া, সুমেরু নাকি চৈনিক সভ্যতার মানুষেরা? সিন্ধু সভ্যতাকে মেলুহা বলতো হচ্ছে মেসোপটেমিয়া, সুমেরু নাকি চৈনিক? এরা বলতো সুমেরুর অধিবাসীরা বলতো মেলুহা। তাহলে আমরা আর একবার রিভিশন দিয়ে নিই কী কী পড়লাম। সিন্ধু সভ্যতা একটি নগরকেন্দ্রিক সভ্যতা, তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা, এটা প্রাচীন সভ্য সভ্যতা হচ্ছে মেহেরগড়, জন মার্শাল এটি আবিষ্কার করেন। প্রথম যেটা শুরু হয় হরপ্পা, দয়ারাম সাহানি তৈরি করেছিলেন। এই হরপ্পা কথার অর্থ কি? হরপ্পা কথার অর্থ হলো কিন্তু হরপ্পা কথার অর্থ হলো পশুপতির খাদ্য। তারপরে তারপরে কোশ্চেন আসি, এই যুগের মানুষেরা লোহার ব্যবহার জানতো না, ঘোড়ার ব্যবহার জানতো না। সিলমোহর একটা খুব আদর্শ নিদর্শন পাওয়া গেছে এখানে। তারপর কি? তারপর হচ্ছে এই সময়কার বন্দরের নাম কি বললে বলবো আমরা লোথাল। লোথাল হলো এই সময়কার একটি বন্দর হলো এই সময়কার একটি বন্দর। মহেঞ্জোদড়ো লারকানা জেলায় কে আবিষ্কার করেন? পাকিস্তানের রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেন। মহেঞ্জোদড়ো কথার অর্থ কি? মহেঞ্জোদড়ো কথার অর্থ হলো মৃতের স্তূপ। এখানে বৃহৎ স্নানাগার পাওয়া গেছে। এখানে বাড়িঘর পোড়া ইটের ব্যবহার করা হতো। পশুপালন আর কৃষিকাজ ছিল এদের প্রধান জীবিকা। এই ছিল আজকে আমাদের যে সিন্ধু সভ্যতার একটা ইয়ে। এখানে দেখো প্রতিটা পয়েন্ট বেসিকে এখানে আমাদের বলা হয় এবং প্রতিটা পয়েন্ট ধরে ধরে যেটুকু আমাদের পরীক্ষায় লাগবে সেটুকুই আমরা পড়বো, তার বেশি আমাদের জানার বা পড়ার দরকার নেই, সেটুকুই পয়েন্ট ভিত্তিক এখানে আমরা আলোচনা করব। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে অন্য তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিও আর একটু লাইক করে দিও। ওকে স্টুডেন্ট, আজকে তাহলে এইটুকুই থাক। আবার নেক্সট দিন আমি একটি নতুন video নিয়ে তোমাদের সামনে হাজির হব। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। Thank you.